আমার এখানে উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের পুরনো সাথী শুভাশিস চক্রবর্তী, আমার সাথী যোগরঞ্জন হালদার, মন্টুরাম পাখিরা, শ্রদ্ধেয় সমীর জানা, সীমন্ত মালি, সাবিনা বিবি, অভিষেক দাস, অখিলেশ বারুই, দীপালি বেড়াধারা, অনিতা মাইতি, সন্দীপ পাত্র, মহিতোষ দাস, মলয় চক্রবর্তী, মধুসূদন ঘোড়াই ঘোড়াই, স্বপন কুমার প্রধান, শঙ্কর সামন্ত সহ সকল মা ভাই বোনেরা। স্বরূপ, এই যে পাতার এটা আছে, এটাকে সরিয়ে দাও, ওরা দেখতে পাচ্ছে না। হুম। আমি আপনাদের সকলকে আমার অনেক অনেক প্রণাম, অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা, জোহার, সালাম সবাইকে জানাচ্ছি এবং সবাই যাতে ভালো থাকতে পারেন। একটা কাজ করুন না, মেয়েদের যারা আছেন আমাদের ভলেন্টিয়াররা, মেয়েদের ভেতরে ঢুকে দিন। মেয়েরা, মায়েরা এখনো যারা দাঁড়িয়ে আছেন, এই এখানে ভেতরে জায়গা আছে, পুলিশের প্রেশারের পাশটা ঢুকিয়ে দিন, কারণ ওদিকটা প্যাকটা হয়ে গেছে। প্রেশারের পাশটা ঢুকিয়ে দিন, আমি এক মিনিট ওয়েট করছি, ঢুকিয়ে দিন। আরে মেয়েদের ঢুকিয়ে দেওয়া হয়ে যাবে তো। যারা বাইরে দাঁড়িয়ে আছে রোদ্দুরে, মেয়েরা দাঁড়িয়ে যারা আছেন তারা সামনের দিকে চলে আসতে পারেন। যারা পেছন দিকেও দাঁড়িয়ে আছেন জায়গা নেই বসার, সামনের দিকে চলে আসতে পারেন।
ব্যাস ঢুকে দিন ওদের, আস্তে আস্তে ঢুকে গেছে ওরা। উপস্থিত আমার মা ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই আমি গঙ্গাসাগরের এই পবিত্র মাটিতে কপিল মুনির আশ্রমকে প্রণাম জানিয়ে আমি সকল সুন্দরবন অঞ্চলের প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, কেউ পান তো পান বানায় পানের মাচায়, অথবা কুমড়ো তৈরি হয় এখানে খুব ভালো, অথবা মৎস্যজীবী যারা আছেন, মৎস্যজীবীদের সকল পরিবারকে, ইভেন যারা বনে কাজ করেন, ব্যাঘ্র প্রকল্পতে কাজ করেন, অরণ্যে কাজ করেন, দোকানে কাজ করেন, রাস্তাঘাটে কাজ করেন, নিজের দোকান নিজে চালান, আমি সবাইকেই আমার অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে মিটিংটা আমাদের বিকেলে হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ খুব উত্তপ্ত, মানে ওয়েদারের পরিবেশ। আর সুন্দরবনের মানুষকে তো প্রতি বছরই হয় সুনামি, নয় আয়লা, নয় আমফান, নয় কিছু না কিছু তাদের ভোগ করতেই হয়। এই অবস্থায় দাঁড়িয়ে আমরাও চেষ্টা করি সুন্দরবন উন্নয়নের মধ্যে দিয়ে যতটা পারা যায় মানুষকে সাহায্য করার। বকখালি ডেভেলপমেন্ট বোর্ডও তৈরি হয়েছে, অনেকগুলো ব্রিজও তৈরি হয়েছে, অনেক রাস্তাঘাটও হয়েছে। মথুরাপুর লোকসভা কেন্দ্রের মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষ সহ অন্যান্য জেলার মানুষেরাও দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সবাই ঘরে ঘরে জল পেয়ে যাবেন, পানীয় জল। এটা দিল্লি করছে না, এটা আমরা করছি। করতে একটু টাইম লাগছে, কারণ জমি দরকার, জমির পর পাইপ পাততে হচ্ছে, পাইপ পাতার পরে জলের লাইনটা লাগিয়ে আবার সেটাকে মেনটেনেন্স করতে হচ্ছে। আপনারা জানেন গঙ্গাসাগরের মেলা আজকে সারা পৃথিবীর অন্যতম বিখ্যাত জায়গা এবং ওয়েদার ঘূর্ণিঝড় আসার কথা আছে আজকাল পরশু যখন তখন। সেই জন্য যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য সতর্ক বার্তা বার্তা একটা দেওয়া হয়েছে। যদি সেরকম ঝড় জল হয়।